ভূত আছে কিনা এই প্রশ্নে মতভেদ থাকতে পারে, কিন্তু এমন কিছু জায়গা আছে যেখান থেকে কেউ ফিরে আসে না আগের মতো। আজ আপনাদের শোনাবো এমন এক হোটেলের কথা, যেটা শুধু একটা বিল্ডিং নয়, এ যেন একটা নরকের ফাঁদ। এবং বলবো এমন এক মেয়ের গল্প যার মৃত্যু আজও ব্যাখ্যাতীত। আপনি যদি একা একটা হোটেল রুমে থাকেন আর হঠাৎ করেই বাথরুমের জলের রং কালো হয়ে যায় বা জলের স্বাদ হয় রক্তের মতো, তখন কি করবেন? আজকের গল্প সেই হোটেল, যেখান থেকে বহু বছর ধরে শোনা যাচ্ছে আত্মহত্যার আওয়াজ, খুনের গন্ধ আর কারো চিৎকার, কিন্তু দেখা যায় না কিছুই। এবং এই গল্প এক তরুণী যে এসেছিল জীবনের আনন্দ খুঁজতে, কিন্তু হারিয়ে গেল রহস্যের অতলে। তার নাম Elisa Lam. 2013 সালের জানুয়ারি, 21 বছর বয়সী কানাডিয়ান ছাত্রী Elisa Lam ভ্রমণে এসেছেন একা। ভ্রমণ কাহিনী, ব্লগ, ছবি সবকিছুতেই তিনি ভীষণ আগ্রহী। তার গন্তব্য লস অ্যাঞ্জেলেস। বাজেট কম, তাই তিনি বুকিং করেন একটি সস্তা কিন্তু পুরনো হোটেল, Cecil Hotel. হোটেলটি আগে থেকেই কুখ্যাত ছিল। এই হোটেলের ইতিহাস তখনও জানা ছিল না এলিসার কাছে। 1940 সাল থেকে শুরু করে বহু আত্মহত্যা, খুন আর অদ্ভুত ঘটনায় ভরা এই হোটেল। এখানেই নাকি এক সিরিয়াল কিলার থেকেছিল, রিচার্ড রামিরেজ। ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মৃত্যু হয়েছে অনেকেই। তবু এলিসা ছিল খুবই আনন্দি। সে প্রতিদিন ইনস্টাগ্রামে ছবি দিত, ব্লগে লিখত। কিন্তু 30শে জানুয়ারি পর্যন্ত এলিসা প্রতিদিন ইনস্টাগ্রামে পোস্ট করতেন। 31শে জানুয়ারি থেকে সব বন্ধ। এলিসা আর কোনো পোস্ট করেনি। 31শে জানুয়ারি থেকে কারোর সঙ্গে তার যোগাযোগ নেই। তার পরিবার চিন্তিত হয়ে পুলিশে খবর দেয়। হোটেল খুঁজে দেখা যায় সে কোথাও নেই। রুম লকড ছিল ভেতর থেকে, কোনো সাড়া নেই। পরিবার পুলিশে রিপোর্ট করে, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই।
সবচেয়ে অদ্ভুত, হোটেল স্টাফরা কেউ কিচ্ছু টের পায়নি, কেউ রুমের সাথেও কিছু অদ্ভুত লক্ষ্য করেনি। তবে একটা ভিডিও ফুটেজ ছিল যেটা বদলে দেয় সব কিছু। হোটেলের সিসিটিভি ফুটেজে দেখা যায়, সিসিটিভিতে দেখা যায় এলিসার শেষ দেখা যাওয়া মুহূর্ত। তিনি এলিভেটরে ঢুকেছেন। এলিসা এলিভেটরে ঢুকে দরজার সব বোতাম চাপছেন, কিন্তু দরজা বন্ধ হচ্ছে না। বাইরে উঁকি মারছেন, যেন কারোর থেকে লুকোচ্ছেন। হঠাৎ অদ্ভুত অঙ্গভঙ্গিতে হাত নাচাচ্ছেন, পা ঘোরাচ্ছেন, যেন অদৃশ্য কারুর সাথে কথা বলছেন, কিন্তু সেখানে যে কেউ নেই। ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হয়। মানুষ প্রশ্ন করতে শুরু করে, সে কাকে দেখেছিল? সে কি আতঙ্কে ছিল, নাকি কারোর দ্বারা প্রভাবিত? 15 দিন কেটে যায়। 15 দিন পর হোটেলের অতিথিরা অভিযোগ করতে থাকেন, জলের চাপ কম, জল কালো রঙের, গন্ধ হচ্ছে খুব বাজে, যেন কিছু পচে গেছে। প্লাম্বাররা আর হোটেল ম্যানেজমেন্টের লোকেরা ছাদে উঠে জলের ট্যাঙ্কে গিয়ে দেখে একটি মৃতদেহ ভাসছে। সেই ছিল Elisa Lam. নগ্ন দেহ জলের ভেতরে ভাসমান, জীবনের চিহ্ন নেই তার মধ্যে, কোনো আঘাতেরও চিহ্ন নেই তার শরীরে। ট্যাঙ্কে যাওয়ার পথ ছিল লকড এবং অ্যালার্মযুক্ত। তবে কেউ কিচ্ছু শোনেনি, কেউ জানেই না সে সেখানে কিভাবে গেল। রহস্য আরো ঘনীভূত হয়। পুলিশ বলেছিল এটা একটা অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং, মানে নিজের ভুলে জলে ডুবে মৃত্যু। কিন্তু সে ট্যাঙ্কে উঠল কিভাবে? ঢাকনা খুলে নিজে ঢুকলো? কেন তার শরীরে কোনো দাগ নেই? তার এই এলিভেটরের ভিডিওর অদ্ভুত আচরণ, তা তো অসাধারণ অস্বাভাবিক। এটা আত্মহত্যা নাকি কিছু অশরীরী? কেউ বলে সে মনের রোগে ভুগছিল, আবার কেউ বলে সে অতি প্রাকৃত শক্তির শিকার। বিভিন্ন থিওরি বলে এটা ছিল অভিশপ্ত জায়গার প্রভাব। Cecil Hotel কখনো সাধারণ ছিল না। হোটেলটা অভিশপ্ত, কারণ একের পর এক মানুষ এখানে অদ্ভুতভাবে মারা গেছে। এই ঘটনার পর হোটেলের নাম পাল্টে দেওয়া হয়। Cecil Hotel পরে নাম বদলে হয় স্টে ইন মেইন।
Stay on Main. তবে আতঙ্ক কিন্তু কমেনি। কিন্তু লোকজন এখনো বলে রাতের বেলা সেখানে কারা যেন হেঁটে বেড়ায়। জলের ধারে দাঁড়িয়ে থাকে এক তরুণী, যার চোখে ভয় আর দেহ জলে ভিজে। অনেকে এলিসাকে দেখেছে হোটেলের ট্যাঙ্কের পাশে বসে থাকতে। কেউ কেউ তার কথাও শুনেছে ফিস ফিস করে। সে যেন বলছে, এখান থেকে বের হতে চাই, কিন্তু কিন্তু কেউ খুলছে না দরজা। এলিসার মৃত্যু কেবল একটি মৃত্যুর গল্প নয়, এটা একটি সময়ের অভিশাপ, একটি স্থানের অন্ধকার ইতিহাস। আমরা হয়তো কখনো জানতে পারবো না আসল সত্য, কিন্তু এই ঘটনা প্রমাণ করে ভয় সব সময় আপনার পাশে থাকে, শুধু আপনি তাকে দেখেন না। সিসিল হোটেলের আরো কিছু ভয়ঙ্কর ঘটনা আছে, যেমন 1947 সালে এলিজাবেথ শর্ট নামে এক মডেলকে শেষবার সিসিল হোটেলের বারে দেখা যায়। এরপর তার দেহ দুভাগে কাটা অবস্থায় মেলে এলেতে। ঘটনাটি আজও আনসলভড। পিগি নামে এক মহিলা 1962 সালে হোটেলের নতলা থেকে ঝাঁপ দেন, কিন্তু নিচে থাকা একজন পথচারীর গায়ে পড়েন এবং দুজনেই মারা যান। এটাকে বলে ডাবল ডেথ কেস। 1991 সালে এই হোটেলে থাকতেন অস্ট্রিয়ান কুখ্যাত সিরিয়াল কিলার জ্যাক উইন্টারউইগার। তিনি সাংবাদিক সেজে রিপোর্ট করতেন হোটেল থেকে। পরে জানা যায় তিনি তিনজন নারীকে হত্যা করেছেন সেখানে। আপনি যখন একা কোনো হোটেলে থাকবেন, একবার তাকিয়ে দেখবেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে নাকি। হয়তো সে আপনাকে দেখছে বহুক্ষণ ধরে। এলিভেটরে দাঁড়িয়ে থাকতে কারো নিঃশ্বাসের শব্দ শুনেছেন? যদি শুনে থাকেন, হয়তো সে এলিসা, হয়তো এখনো সে মুক্তি পায়নি। আপনারা শুনছিলেন সিসিল হোটেলের কিছু অদ্ভুত ও রহস্যময় ঘটনা।
আপনাদের যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনাদের অভিমত, আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে যারা ভয় পেতে ভালোবাসে। এমন ভয়াবহ থ্রিলিং গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, তাহলে কখনো মিস করবেন না গল্পকণির আসরের পরবর্তী রহস্যময় উপাখ্যান। ধন্যবাদ। অন্ধকারে আবার দেখা।